গ্রাম থেকে এক বন্ধু আসছে ঘুরতে, তো ঢাকায় যে বন্ধু থাকে চাকরি করে, তো গুলিস্তান থেকে রিক্সা নিয়ে যাচ্ছে আপনার শাহবাগের দিকে। তো গুলিস্তান থেকে যাওয়ার সময় বন্ধু বলতেছে যে ঢাকা থাকে, যে এটা হচ্ছে হাইকোর্ট, হাইকোর্টের এখান দিয়ে হাইকোর্ট, আর এটা হচ্ছে তোমার ঈদগাহ। তো গন্তব্য তাদের শাহবাগ। তো শাহবাগে যাওয়ার পরে যে বন্ধু গ্রাম থেকে আসছে সে বলতেছে আমি একটু ঘুরে আসি, তুমি তোমার কাজ সারো। তা হাইকোর্টে যেয়ে তার নামে একটা মামলা দিয়ে আসছে। এরকম একটা কথা প্রচলিত ছিল যে আপনার কানাকে কখনো হাইকোর্ট দেখাইতে হয় না, তাহলে কানা আপনার নামেই মামলা দিয়ে আসবে। জীবনে এরকম অনেক বন্ধু বান্ধব আপনাদের আছে বা পরিচিত মানুষ আছে যাদেরকে আপনি কোনো সুযোগ সুবিধা দেখাবেন, দেখবেন সেই আপনাকে বাস দিয়ে বসে থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এ প্লাস, যেটা সর্বোচ্চ কোয়ালিটি, আমাদের শোরুমে সবচাইতে বেস্ট কোয়ালিটি। এর চাইতে ভালো কাপড়, এর চাইতে যদি ভালো কোনো প্রোডাক্ট কেউ বলে, সে নিঃসন্দেহে, মানে আপনি ভিতরে কোনো সন্দেহ রাখবেন না সে মিথ্যা কথা বলতেছে। এর চাইতে ভালো কাপড় আমাদের বাজারে, মানে আমাদের কাছে নাই। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এ প্লাস যদি থেকে থাকে তাহলে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনি কিসের সাথে তুলনা করবেন? এটাকে কখনো আপনি নর্মাল কোনো প্রোডাক্টের সাথে তুলনা করতে যাবেনও না, ওইটা চিন্তাও মাথার ভিতরে আনবেন না। কারণ এই প্রোডাক্টটা হচ্ছে আশি বাই আশি সুতা, সর্বোচ্চ চিকন যে সুতা, এটা এটা স্যালোয়ারটা দিছি আমরা বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনি পাকিস্তানি ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে তুলনা করতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানের চাইতে কোনো অংশে কম না আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো। এগুলো আশি আশি সুতার কাউন্টের প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো অনেকটা আপনি তুলনা করবেন স্কোয়ারের স্যাকলো ক্যাপসুলের সাথে, গ্যাসের ট্যাবলেট, যেটা খাইলে অন্য কোনো ক্যাপসুলে কাজ হয় না। তো আপনার এই টাইপের প্রোডাক্ট একদম বেস্ট কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমি এটাই বললাম যে আপনি যখন এই প্রোডাক্টগুলো কোনো কাস্টমারকে হ্যান্ড ওভার করবেন বা সেল করবেন, ওই কাস্টমার এত আসক্ত হবে, মাদকের চাইতে বেশি আসক্ত হবে। দেন এই প্রোডাক্ট গায়ে লাগানোর পরে অন্য কোনো প্রোডাক্ট আর ভালো লাগে না। এটা এত চিকন সুতা গার সাথে আপনার মিলে থাকে, যদি কেউ ঘামে তো ঘামটাও আসলে শুকায় ফেলায়। এটা এই কাপড়টা খুবই চিকন সুতা। তো যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম সম্পর্কে বলি, আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। অনেকে আমার মতো যারা আর কি কম জায়গা চেনেন বা মাথায় কম এই শক্তি কম যে এই জায়গাটা কোন জায়গা, আপনার মনে হইতে পারে না অনেক দূর, না রে আমি যাবো না, হারাই যাবা নেই বা এরকম কিছু, এরকম কিছুই না। আপনি জাস্ট মাথার ভিতরে ঢুকান ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া হচ্ছে নরসিংদীর এইদিকে, মানে আপনার নরসিংদীগামী যেসব বাস আসে ঢাকার থেকে, জাস্ট উঠে বসে থাকবেন, বলবেন যে ভুলতা গাউসিয়া। মোটামুটি যারা ব্যবসা করে সবাই চিনে, কারণ এটা হচ্ছে একটা শিল্প এলাকার মতো।
এখান থেকেই সারা বাংলাদেশে কিন্তু পাইকারি প্রোডাক্ট যায়। ভুলতা গাউসিয়া নাইমে ওখান থেকে একটা রিক্সা নেবেন, বান্টি বাজার জাস্ট চলে আসবেন, যেখানে ডিজিটালের সাম্রাজ্য। শুধু যে আমার কাছে এরকম হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে তা না, বাংলাদেশের আমাদের এখানে যারা আছে সবার কাছেই টুকটাক আছে, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। আপনারা আসলে এখানে আরও পাঁচ হাজার শোরুম আছে, মিনিমাম পাঁচ হাজার শোরুম আছে বান্টি বাজারে। আপনারা দেখে শুনে বুঝে যে কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু আপনাদের যেটা বলি, আপনার কোয়ালিটি যদি দেখতে হয়, বুঝতে হয়, কাপড় সম্পর্কে কোনো ধারণা নিতে হয়, তাহলে অবশ্যই আপনার ভ্রমণ করতে হবে বান্টি বাজার। বান্টি বাজারে আসলে আপনারা এই ধরনের কালেকশন পাবেন। মোটামুটি আপনার শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আপনারা পাবেন। তো আর লেট কেন, চলে আসুন আমাদের শোরুমে, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন আপনারা যারা এই প্লাস দিচ্ছেন অবশ্যই একটু কমেন্টস করবেন যে আমাদের এই প্রোডাক্টটা আসলে আমরা যেরকম বলি এর থেকে বেটার কিনা। আর একটা কথা হচ্ছে, আপনারা যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথে চলা।